আমার জন্মস্থান তাই এই সন্দেশকালীন এই জনসভা এই মঞ্চে উপস্থিত আমাদের বিরোধী নেতা সুরেন্দ্র অধিকারী দাদা আশীর্বাদ নিতে এই কারণে উত্তম সদার এবং শিবু হাজরা এদেরকে আপনাদের আন্দোলনে এই আন্দোলনে তারা যে সদস্যদের নামে নাম নিয়ে নোংরা নোংরা কথা আজকে রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়া দিয়ে চালাচ্ছে তাই বলছি তারাও কিন্তু কোনো মতে এইতে জড়িত নয় তাদের আটকানোর জন্য যাতে মনে করছে তাদের আটকে দিলে এই ভোট হয়তো বন্ধ হয়ে যাবে তারা ভোট দিতে পারবে না আর কত রকম প্রাণ করবে এই তৃণমূলেরা এই তৃণমূল মুখ্যমন্ত্রী বসিয়াট আজকে বসিয়াটে সবাই যে কি বলেছিলেন জানেন যদি হাজি যেতে তবে সন্দেশকালী যাবে তাই না তাই আপনাদের কাছে করে জোরে আমার অনুরোধ আপনারা এই বসিয়াদের বসিয়ার লোকসভাকে এই উপহার হিসেবে माननीय প্রধানমন্ত্রী জিকে দিন কারণ উনি প্রধানমন্ত্রী জি ছিলেন আর দ্বিতীয়বারের জন্য পদগী হবেন আর বসিয়ার আডেই হবে তাই আমার সংক্ষেপে বক্তব্য আমি এখানে শেষ করছি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম জয় জয় নমস্কার